চর এলাহী ঘাট নামে ঘাট হলেও এখানে নেই কোনো পাকা শান বাঁধানো অবকাঠামো। তবুও প্রতিদিনই এই ঘাট দিয়েই উড়িরচর দ্বীপ থেকে হাজার হাজার মানুষ যাতায়াত করেন। শুধু মানুষ নয়, উড়িরচর দ্বীপের নিত্যপ্রয়োজনীয় সকল মালামাল, খাদ্য, পণ্য, জীবনযাত্রার উপকরণ সব কিছুর আসা যাওয়া এই নৌঘাটকেই কেন্দ্র করে। এই ঘাটের দৃশ্য দেখলেই স্পষ্ট হয়ে ওঠে উড়িরচর দ্বীপের মানুষের জীবন কতটা সংগ্রামের। উনিশশো একাত্তর সালে বঙ্গোপসাগরের বুকে জেগে ওঠে এই ছোট্ট দ্বীপটি। ভৌগোলিকভাবে এটি নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার সামান্য দক্ষিণে এবং সন্দ্বীপ উপজেলার একটু উত্তরে অবস্থিত। উনিশশো একাশি সাল থেকে ধীরে ধীরে এখানে মানুষের বসতি গড়ে উঠতে শুরু করে। সময়ের সাথে সাথে দ্বীপের উত্তর অংশে চর আরও বিস্তৃত হতে থাকে আর নৌযানের যাতায়াত শুরু হয় চর এলাহী ঘাটকে ঘিরেই। কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে গেলেও এই ঘাটে গড়ে ওঠেনি কোনো পরিপক্ক বা নিরাপদ অবকাঠামো। জোয়ার থাকলে নৌযাতায়াত তুলনামূলক সহজ হলেও ভাটা নামলেই শুরু হয় সীমাহীন দুর্ভোগ। নারী, পুরুষ, বৃদ্ধ কিংবা শিশু সবাইকে কাদামাটি মাড়িয়ে নৌকা থেকে উপরে উঠতে হয়। এই দৃশ্য কোনো কল্পকাহিনী নয়, এটি উড়িরচর দ্বীপের মানুষের প্রতিদিনের বাস্তবতা, একটি জীবনের সঙ্গে আরেকটি জীবনের লড়াই, প্রকৃতির সঙ্গে মানুষের নীরব যুদ্ধ। দেশ স্বাধীন হয়েছে ছাপ্পান্ন বছর। এই সময়ে বহু সরকার এসেছে, বহু পরিকল্পনার কথা বলা হয়েছে, কিন্তু উড়িরচর দ্বীপের মানুষের জীবনযাত্রায় মৌলিক পরিবর্তন আজও অধরাই রয়ে গেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তবে অতি শীঘ্রই উড়িরচর দ্বীপ নিয়ে আসছে আমাদের একটি পূর্ণাঙ্গ প্রামাণ্যচিত্র। একটি ভিডিওতেই তুলে ধরার চেষ্টা করব উড়িরচর দ্বীপের মানুষের সংগ্রামী জীবনের গল্প, এই দ্বীপের প্রাকৃতিক রূপ ও বৈচিত্র্য এবং এখানকার যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার বাস্তব চিত্র। সেই গল্প দেখতে আমাদের সঙ্গেই থাকুন।